গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। এই শ্লোকটির প্রকৃত অর্থ কি জানেন? প্রকৃত অর্থ হল গুরু ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি অনুগত্যই হলো আমাদের পরম ধর্ম। ভগবান কখনো রাগান্বিত হলে গুরুর শরণাপন্ন হওয়া যায়, কিন্তু গুরু কখনো ক্রুদ্ধ হলে আর আশ্রয় মেলে না। তাই আমাদের জীবনে গুরুদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল গুরু পূর্ণিমা। আগামী দশই জুলাই guru purnima পালিত হবে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস। এই জন্যই এই তিথি গুরু পূর্ণিমা হিসেবে পালিত হয়। চলুন জেনে নেই গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী। হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে guru purnima পালিত হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা ও বেদব্যাস জয়ন্তী হিসেবেও চিহ্নিত রয়েছে। এই তিথিতে মহাভারত ও শ্রীমদ্ ভাগবত গীতা পুরাণের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। এই তিথিতে গুরুর পূজা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। গুরু পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান ও দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর guru purnima কবে, কি এই তিথির ধর্মীয় মাহাত্ম্য, এই সব নিয়ে এই ভিডিওতে আলোচনা করব।
গুরু পূর্ণিমার দিন কি কি দান করলে পূর্ণ লাভ হবে?
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। দু হাজার পঁচিশ সালের বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে গুরু পূর্ণিমা কখন পালিত হচ্ছে? পূর্ণিমা তিথি শুরু হচ্ছে নয়ই জুলাই দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে আষাঢ় বুধবার রাত একটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সন বৃহস্পতিবার রাত দুটো সাত মিনিটে। এবছর গুরু পূর্ণিমার নিশি ও ব্রত একই দিনে পালিত হবে, অর্থাৎ দশই জুলাই দু হাজার পঁচিশ বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ সন বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজার বিশেষ সময় হল দশই জুলাই বাংলার পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার বিকেল ছটা তেইশ মিনিট থেকে সাতটা উনষাট মিনিটের মধ্যে। এই সময় কিন্তু আপনারা সত্যনারায়ণ পুজো করতে পারেন এবং পুজোর বিশেষ ফল লাভ করতে পারেন। এবছর গুরু পূর্ণিমা তিথি অনুযায়ী গঙ্গাস্নান ও দানের বিশেষ সময়। গঙ্গাস্নান থাকছে দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সারা দিন রাত দুটো চার মিনিট পর্যন্ত গঙ্গাস্নান রয়েছে। গুরুকে প্রণাম করার বিশেষ সময় হল দশই জুলাই বৃহস্পতিবার পঁচিশে আষাঢ় সকাল নটা তেইশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিটের মধ্যে আপনারা গুরু প্রণাম মন্ত্র বলে অবশ্যই গুরুকে ভক্তি ভরে স্মরণ করবেন। গুরু পূর্ণিমার দিন যদি লক্ষ্মী পুজো করতে চান কিংবা নারায়ণ পুজো করতে চান, তাহলে অবশ্যই সন্ধ্যা ছটা তেইশ থেকে রাত্রি সাতটা উনষাট মিনিটের মধ্যে লক্ষ্মী নারায়ণ পুজো সমাপ্ত করবেন। এই সময়টি সবথেকে শুভ হিসেবে মনে করা হয় এবং এই দিনে যদি লক্ষ্মী কিংবা নারায়ণ পুজো করতে পারেন, আপনার সংসারে কখনো অর্থাভাব হবে না। এইবার জেনে নেব গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী। এই বিষয়টি গুরু পূর্ণিমা পালন করার আগে সকল ব্যক্তিকে জেনে রাখা উচিত। আমাদের সনাতন ধর্মে গুরুকে সবার ওপরে স্থান দেওয়া হয়েছে। কেন এই দিনটিকেই গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসেবে বেছে নেওয়া হলো? গুরু পূর্ণিমা বলতেই যে গুরুকে স্মরণ করা হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই পবিত্র তিথিতেই ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন।
তিনি আঠারোটি পুরাণের রচয়িতা, বেদের ব্যাখ্যাকর্তা এবং মহাভারত রচয়িতা হিসেবে সবার কাছে পরিচিত। এই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা নামেও জানা যায়। এই পবিত্র পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধ পরম জ্ঞান লাভের পর সারনাথে প্রথম তার শিষ্যদের জ্ঞান উপদেশ দিয়েছিলেন। হিন্দু শাস্ত্রে জানা যায়, দেবাদিদেব মহাদেব আদি যোগী থেকে আদি গুরুতে পরিণত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতে। তিনি সাতজন ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং সব দিক থেকে পবিত্র দিন হচ্ছে এই গুরু পূর্ণিমার দিন। গুরু পূর্ণিমার দিন পালনীয় উপাচারের মধ্যে সবচেয়ে অন্যতম হল গুরুর পূজা করা, গুরুর প্রতি সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। আমাদের ধর্মশাস্ত্র শেখায় আমাদের সবার জীবনের প্রথম গুরু হল আমাদের মাতা এবং পিতা, যাদের হাত ধরে আমরা হাঁটতে শিখি। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাদের শ্রদ্ধা নিবেদন করার প্রয়োজন তারা হলেন পিতা এবং মাতা। তাই গুরু পূর্ণিমার দিন সকাল সকাল স্নান সেরে পিতা মাতাকে শ্রদ্ধায় প্রণাম করুন এবং তা আপনার সামর্থ্য মতো তাদের কিছু দান করুন। যদি মাতা পিতা জীবিত না থাকে তবে মাতা পিতার ছবির সামনে একটি মালা দান করুন এবং পায়ে ফুল দান করুন। এরপর আপনার ইষ্ট দেবতাকে, অর্থাৎ আপনি মনে প্রাণে যাকে দেবতা মানেন, তার পুজো অবশ্যই এই দিন করবেন। আপনি যদি মহাদেবের ভক্ত হন কিংবা শ্রীকৃষ্ণের ভক্ত হন, তবে তাকেই গুরু হিসেবে পুজো করতে পারেন। এই দিন আপনার লক্ষ্মীশ্রী সম্ভার বাড়াতে অবশ্যই লক্ষ্মী নারায়ণের পুজো করুন। এই গুরু পূর্ণিমার দিনটি গঙ্গা স্নান, দীক্ষা বা যে কোনো শুভ কাজের জন্যই অতি গুরুত্বপূর্ণ একটি দিন। গুরু পূর্ণিমার দিন অত্যন্ত একটি পবিত্র ও পূর্ণময় দিন। এই দিনে আপনার সম্ভব মতো দান করুন। গুরু পূর্ণিমার দিনে হলুদ রঙের ডাল, হলুদ রঙের বস্ত্র এবং হলুদ রঙের মিষ্টি আপনি দান করে থাকবেন। হলুদ রঙের যে কোনো জিনিস যদি আপনি কোনো দুস্থ ব্যক্তিকে দান করতে পারেন, তাহলে আপনার ভাগ্যে জোয়ার আসবে, সৌভাগ্য আপনাকে ঘিরে রইবে। কি কি জিনিস দান করলে অশুভ হয়?
গুরু পূর্ণিমাতে কখনোই দুধ, রূপা দান করবেন না। মনে করা হয় এর ফলে চন্দ্রদোষের প্রকোপ বাড়ে। এই তিথিতে কখনো চাল দান করবেন না, তাহলে ঘরের লক্ষ্মী টিকে থাকে না। গুরু পূর্ণিমার তিথিতে কালো ও ছেঁড়া পোশাক কখনোই পরবেন না, এতে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। গুরু পূর্ণিমার দিনে বাড়ি কখনোই অন্ধকার রাখবেন না, একে অশুভ মনে করা হয়। এদিন আমিষ জাতীয় কোনো খাবার থেকে বিরত থাকুন। এছাড়া মদ্যপান, কোনো নেশা জাতীয় দ্রব্য সেদিন খাবেন না। এবার বলবো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গুরু পূর্ণিমার দিন এই খাবারটি অবশ্যই খাবেন। কি সেই খাবার? নারকেল। নারকেলের মধ্যে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস থাকে। নারকেল অবশ্যই আপনি নৈবেদ্যতে দেবেন। গুরু পূর্ণিমার দিন একটি নারকেল ফাটিয়ে সেখান থেকে নারকেলের যে কোনো খাবার তৈরি করে ভোগ নিবেদন করবেন। নারকেল দিয়ে নৈবেদ্য বা ভোগ দিতে পারলে ভগবান খুব খুশি হন। আপনি গুরু পূর্ণিমার দিন পায়েস রান্না করতে পারেন এবং এই ভোগের পায়েসে নারকেল কোড়া দিতে পারেন এবং পুজো অর্চনা হয়ে গেলে বা ভোগ নিবেদন হয়ে গেলে সেই পায়েসটি চন্দ্রদেবের সামনে রেখে দিন। এই প্রক্রিয়াটি অবশ্যই সন্ধ্যাবেলা করবেন এবং তুলসী পাতা অবশ্যই দেবেন। চন্দ্রদেবতার কাছে ভোগটা দেওয়ার পরে পরে সবাই মিলে সেই ভোগ গ্রহণ করবেন। আমার আজকের ভিডিওতে গুরু পূর্ণিমার সমস্ত রকম সময়সূচি এবং নিয়মকানুন, কি দান করবেন কি খাবেন না, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে জয় গুরু কমেন্ট করে যাবেন।